আসসালামু আলাইকুম। ব্যবসা শুরু করার পূর্বে এই ৬টি বিষয়ে অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু ব্যবসা টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে। ব্যবসায় তেমন ভালো লাভবান হওয়া যাবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই কোনোভাবেই মিস করা যাবে না। চলুন শুরু করি। ব্যবসা করতে ইচ্ছা হলো আর ব্যবসা শুরু করে দিলেন। ব্যবসা শুরু করার পূর্বে যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে হবে তা জানার চেষ্টা করলেন না, তাহলে কিন্তু ব্যবসায় সফলতা পাওয়া অসম্ভব হয়ে যাবে। যে ব্যবসা শুরু করুন না কেন, কমপক্ষে ৬টি বিষয়ে সক্রিয় হয়ে ভালোভাবে জেনে তারপরে ব্যবসা শুরু করতে হবে, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে। ব্যবসা শুরু করার আগে যে ৬টি গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে তা হলো: ১ নম্বর, ব্যবসার স্থান অর্থাৎ লোকেশন। ব্যবসা করার জন্য সঠিক জায়গা নির্বাচন খুব জরুরি। যদি দোকান করেন তাহলে এমন জায়গায় করুন যেখানে মানুষের ভিড় বেশি, মানুষ বেশি যাওয়া আসা করে, টার্গেটেড কাস্টমার বেশি আসে এমন একটা জায়গা, তাহলে বেচাকেনা ভালো হবে। ব্যবসার স্থান পছন্দ করতে হবে এবং সেখানে কি জাতীয় ব্যবসা ভালো চলবে এটা প্রথমে ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে, তারপর ব্যবসা শুরু করতে হবে। ২ নম্বর, প্রোডাক্টের চাহিদা অর্থাৎ প্রোডাক্ট ডিমান্ড। ব্যবসা শুরু করার প্রথমে জানতে হবে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের আসলেই কি মার্কেটে চাহিদা আছে। যে জিনিস মানুষ চায় না, চাহিদা নেই, তেমন প্রয়োজন মনে করে না, সেই প্রোডাক্ট যত সুন্দরই হোক না কেন তেমন ভালো বিক্রি হবে না। তাই মার্কেট রিসার্চ করে বুঝতে হবে কোন জিনিস বেশি দরকারি, কোনটার চাহিদা বেশি। যদি চাহিদা মতো প্রোডাক্ট বা পণ্য সিলেক্ট করতে পারেন তাহলে গ্রাহকের অভাব হবে না ইনশাআল্লাহ। ৩ নম্বর, পণ্যের মান অর্থাৎ প্রোডাক্ট কোয়ালিটি। ভালো মানের পণ্য না হলে ব্যবসা কখনো টিকবে না। প্রথমে হয়তো কম দামে বিক্রি করে লোক ঠকানো যায়, কিন্তু একবার খারাপ অভিজ্ঞতা পেলে ক্রেতা আর ফিরবে না, তাকে হয়তো আর গ্রাহক হিসাবে আপনার দোকানে দেখতে পাবেন না। ২ টাকা বেশি লাভ করতে গিয়ে খারাপ পণ্য ভালো বলে বিক্রি করে কোনোভাবেই ক্রেতা বা কাস্টমারকে ধোকা দিয়ে ঠকানো যাবে না। আর শরিয়াতের দৃষ্টিতে এটা সম্পূর্ণ নাজায়েজ, কাস্টমার ঠকানো কোনোভাবেই জায়েজ নেই। যদি পণ্যের মান ঠিকঠাক রাখেন তাহলে আপনার ব্যবসা যেমন ভালো চলবে, ব্র্যান্ডের সুনামও তেমন বাড়তে থাকবে। ৪ নম্বর, সঠিক মূল্য নির্ধারণ অর্থাৎ রাইট প্রাইজিং। দামের ব্যাপারেও ভারসাম্য বজায় রাখতে হবে। অতিরিক্ত দাম রাখলে কাস্টমার হারাবেন, আর খুব কম দাম হলে লস করে বসবেন। তাই মার্কেটের দাম দেখে নিজের খরচ হিসাব করে এবং গ্রাহকের সুবিধা ভেবে সঠিক মূল্য নির্ধারণ করতে হবে। গুণমানসম্মত পণ্য গ্রাহকদের দিলে প্রয়োজনে সে পুনরায় হয়তো আপনার কাছে ফিরে আসবে। তাই পণ্যের সঠিক মূল্য নির্ধারণ অত্যন্ত জরুরি। অনেক ব্যবসায়ী থাকে ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ পেলে বেশি দাম ধরে নেয়, যা উচিত নয়। যেমনই মানুষ হোক না কেন সকলের জন্য সঠিক মূল্য নির্ধারণ করতে হবে, তাহলে ব্যবসা দীর্ঘস্থায়ী হবে। ৫ নম্বর, কাস্টমারের সন্তুষ্টি অর্থাৎ কাস্টমার স্যাটিসফ্যাকশন। ব্যবসার আসল সম্পদ হলো গ্রাহকের সন্তুষ্টি। আপনি যদি ক্রেতাকে ভালো প্রোডাক্ট, সুন্দর ব্যবহার, বিক্রির পর সাপোর্ট দিতে পারেন, তবে সে প্রয়োজন হলে সেই প্রোডাক্ট আপনার কাছ থেকে নেবে এবং অন্যদেরও রেফার করবে। আর যদি কাস্টমার অসন্তুষ্ট হয় তাহলে হয়তো দ্বিতীয়বার আর আসবে না এবং অন্যদেরকে রেফারও করবে না, যার ফলে ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে আর আগে তেমন বাড়বে না। তাই কাস্টমারের আস্থা ও সন্তুষ্টি অর্জন ব্যবসার সবচাইতে বড় মূলধন। ব্যবসা শুরু করার পূর্বে একথা অবশ্যই মাথায় রাখতে হবে। ৬ নম্বর, ধারাবাহিক উন্নতি অর্থাৎ কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট।
বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আজকের জনপ্রিয় জিনিস কাল অচল হয়ে যেতে পারে। তাই ব্যবসায় সবসময় নতুনত্ব আনতে হবে। প্রোডাক্ট, সার্ভিস, মার্কেটিং সব কিছুতে সময়ের সাথে উন্নতি করতে হবে। যে ব্যবসা উন্নতি বন্ধ করে দেয় সে ব্যবসা ধীরে ধীরে হারিয়ে যায়। এছাড়া প্রতি মাসে সঠিক হিসাব রাখতে হবে এবং দেখতে হবে যে গত মাসের চাইতে পরের মাসে যেন ভালো কিছু হয়। যদি মাঝে মাঝে ব্যবসা খারাপ চলে তাহলে সমস্যা নেই, এটা হতে পারে, তবে বাৎসরিক যেন পূর্বের বছরের চাইতে ভালো হয়। যদি পূর্বের বছরের চাইতে খারাপ হয়ে যায়, আস্তে আস্তে খারাপের দিকে যেতে থাকে, তাহলে খুব সক্রিয়ভাবে দেখতে হবে কেন এইরকম হচ্ছে, কি ভুল হচ্ছে তার, সেই ভুলগুলো শুধরে নিয়ে ব্যবসাকে ঠিক জায়গায় আবার চালাতে হবে। আর যদি ঠিকঠাক না চালাতে পারেন তাহলে আস্তে আস্তে ব্যবসা বন্ধের মুখে পড়তে পারে। তাই ধারাবাহিক উন্নতি অবশ্যই বজায় রাখতে হবে। যে জিনিসের চাহিদা নেই সেটা হটিয়ে অন্য জিনিস নিয়ে আসতে হবে এবং দেখতে হবে যে আমার কোথায় ভুল হচ্ছে, কেন কমে যাচ্ছে কাস্টমার, কেন মানুষের চাহিদা কমে যাচ্ছে। যদি খারাপ ফিডব্যাক থাকে সেগুলো ঠিক করতে হবে। যদি কাস্টমার স্যাটিসফাই না হয় তাহলে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। সব কিছু বিবেচনা করে আপনাকে উন্নতির দিকে নিয়ে যেতে হবে। ধারাবাহিক উন্নতি হতে থাকলে আপনি অনেক বড় ব্যবসায়ী হতে পারবেন। এই ৬টি কথা মাথায় রেখে যদি ব্যবসা করতে পারেন তাহলে আশা করছি ব্যবসায়ী লস হবে না, বরং ব্যবসা সফল হবে এবং দীর্ঘস্থায়ী হবে ইনশাআল্লাহ। তো ধৈর্য ও সততার সঙ্গে ব্যবসা করতে হবে, আর এই কথাগুলো অবশ্যই ব্যবসার আগে মাথায় রাখতে হবে, তারপর ব্যবসা শুরু করতে হবে। আর এগুলো যদি মেনে চলতে পারেন তাহলে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো আর কথা নয়, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।